আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব সম্পূর্ণ ইউনিক ও কার্যকরী ৩ পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করে। আপনাদের সুবিধার্থে একটা ভিডিওতে তিনটা পদ্ধতি দেখাবো। এর মধ্যে সর্বপ্রথম পদ্ধতিটা সম্পূর্ণ ইউনিক ও কার্যকরী পদ্ধতি, যা আগে কখনোই দেখেননি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। এখানে আপনি যতটুকু কাঁঠাল সংরক্ষণ করবেন ঠিক ততটুকু কাঁঠাল খোসা সহ রেখে মাঝখানের এই শিরাটা উঠিয়ে নিতে হবে। মাঝখানের এই শক্ত শিরাটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে দেখতেই পাচ্ছেন কাঁঠালের সোবলা বা আঁশ, যে যেটাই বলেন না কেন, কাঁঠালের এই আঁশ বা সোবলাগুলো দিয়েই কাঁঠালের কোয়াগুলোকে ঠিক এভাবে করে সম্পূর্ণরূপে ঢেকে রাখতে হবে। এভাবে করে কাঁঠালের সোবলা এবং খোসা সহ ফ্রিজে সংরক্ষণ করলে বরফটা সরাসরি কাঁঠালের কোয়াগুলোতে না জমে, জমবে কাঁঠালের খোসা আর সোবলাগুলোতে, যার ফলে কাঁঠালের কোয়াগুলো থাকবে একদম টাটকা আর ফ্রেশ, আর কাঁঠালের গন্ধটাও থাকবে একদম ফ্রেশ কাঁঠালের মতোই, যেন গাছ থেকে মাত্রই পেরে নিয়ে আসলেন। যে কেউ খেয়ে এটা বুঝতেই পারবে না যে এটা ফ্রোজেন করা কাঁঠাল, ভাববে এটা একদম ফ্রেশ কাঁঠাল। এতটাই কার্যকরী এই পদ্ধতিটা। তারপর খাতা বানানোর সাদা কাগজ বা পেপার দিয়ে এভাবে করে মুড়িয়ে নিয়ে খাতা সেলাই করা সুতা দিয়ে এভাবে করে ভালো মতো বেঁধে নিচ্ছি। আপনি চাইলে এখানে খবরের কাগজ দিয়ে মুড়িয়ে যে কোনো ধরনের রশি দিয়ে বেঁধে রাখতে পারেন। তবে যে কোনো ধরনের খাবার সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের জীবাণু থেকে সুরক্ষা পেতে সাদা কাগজটাই ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো মতো বেঁধে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে এবার যাচ্ছি কাঁঠাল সংরক্ষণের দ্বিতীয় পদ্ধতিতে। এই পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণের জন্য প্রথমেই কাঁঠালের কোয়াগুলো এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল সংরক্ষণের জন্য লক্ষ্য রাখতে হবে কাঁঠালের কোয়াগুলোর পুরুত্ব যেন বেশি থাকে, অর্থাৎ কাঁঠালের কোয়াগুলোর কাঁধ বা পিউরিটা যেন বেশি থাকে, এমন ধরনের কাঁঠাল বছর জুড়ে সংরক্ষণের জন্য ভালো হয়। তারপর কাঁঠালের বিচিগুলো বের করে নিয়ে হাত দিয়ে ভালো মতো মথে কাঁঠালের কাঁধ বা পিউরিটা বের করে নিচ্ছি। আপনি চাইলে এই কাজটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তারপর কাঁঠালের পিউরিটা ছাকনাতে নিয়ে একটা চামচের সাহায্যে এভাবে একটুখানি চেপে চেপে ছেঁকে নিচ্ছি, যেন কাঁঠালের পিউরিতে একটুও শ্বাস না থাকে। ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কাঁঠালের পিউরিটা কিন্তু অনেক ঘন। যেসব কাঁঠালের পিউরি থেকে রস বেশি থাকে ওই সব কাঁঠাল সংরক্ষণ করলে ফ্রিজ থেকে বের করার পর যখন বরফটা ছেড়ে দিবে তখন একদম পানি পানি হয়ে যাবে। আর এরকম ঘন কাঁঠালের পিউরি সংরক্ষণ করলে ফ্রিজ থেকে বের করার পর বরফ ছেড়ে দিলেও ঠিক এরকমই পিউরিটা থাকবে। কাঁঠালের এই পিউরি দিয়ে কাঁঠালের সব রকমের পিঠা, কেক, জুস সহ সবকিছুই বানিয়ে নিতে পারবেন। ঢাকনাটা লাগিয়ে সাইডে রেখে যাচ্ছে এবার কাঁঠাল সংরক্ষণের তৃতীয় অর্থাৎ আজকের সর্বশেষ পদ্ধতিতে। কাঁঠালের কোয়াগুলো ছাড়িয়ে নেওয়ার পর প্রয়োজন অনুযায়ী যতটুকু সংরক্ষণ করব ঠিক ততটুকুই তুলে নিচ্ছি। এখানে কাঁঠালের কোয়াগুলো এরকম গোটা গোটাই সংরক্ষণ করব।
যখন মন চাইবে মুড়ি দিয়ে খাইতে, কাঁঠাল দুধ রুটি খাইতে বা কাঁঠাল দুধ চিরা খাইতে, তখন বের করে খেয়ে নিব। এছাড়াও এই কাঁঠাল দিয়ে সব ধরনের রেসিপি করে নিতে পারবেন। খোসা সহ কাঁঠালটা একটা পলিথিনতে ভালো মতো বেঁধে নেওয়ার পর সবগুলো কাঁঠাল আমি ফ্রিজে রেখে দিচ্ছি। 3 সপ্তাহ পর সবগুলো কাঁঠাল আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি কাঁঠালগুলো কতটা টাটকা আর ফ্রেশ আছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কাঁঠালগুলো একদম টাটকা আর ফ্রেশ আছে, আর গন্ধটা কিন্তু একদম ফ্রেশ পাকা কাঁঠালের মতোই আছে, যেন গাছ থেকে মাত্রই পেরে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালের কোয়াগুলোতে কিন্তু একটুও বরফ জমেনি, একদম ফ্রেশ কাঁঠালের মতোই আছে। যেভাবেই কাঁঠাল সংরক্ষণ করেন না কেন, গাছ পাকা কাঁঠালের যে সেন্ট বা গন্ধটা থাকে ওইটা কিন্তু ফুললি থাকে না। কিন্তু এই পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করলে কাঁঠালের স্বাদ গন্ধ একদম 99% ঠিকঠাক থাকবে। যখন আপনি এই পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করবেন তখন নিজেই নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে এটা গাছ পাকা কাঁঠাল নাকি ফ্রোজেন করা কাঁঠাল। এই পদ্ধতিটা সম্পূর্ণ ইউনিক ও কার্যকরী, যা আপনি কখনোই দেখেননি। এখন থেকে এই পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করে একদম স্বাদ গন্ধ ঠিক রেখে টাটকা এবং ফ্রেশ কাঁঠাল খেতে পারবেন বছর জুড়ে। আর এই পদ্ধতিতে কাঁঠাল সংরক্ষণ করলে দেখতেই পাচ্ছেন কাঁঠালের কোয়াগুলোতেই কিন্তু বরফ জমেছে। সরাসরি কাঁঠালের কোয়াতে বরফ জমলে কাঁঠালের স্বাদ এবং গন্ধ বেশ অনেকটাই কমে যায়। এবার দেখাচ্ছি সংরক্ষণ করে রাখা কাঁঠালের পিউরিটা। দেখতেই পাচ্ছেন বরফটা ছেড়ে দেওয়ার পরেও কিন্তু কাঁঠালের পিউরিটা ঠিক আগের মতোই আছে। এখান থেকে পিউরি নিয়ে কাঁঠালের পুডিং বানিয়েছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর প্রমাণ সহ দেখানোর জন্য ফ্রোজেন করার আগের ভিডিওটুকু এখানে যুক্ত করে দিলাম। এই তিনটা পদ্ধতির মধ্যে সব থেকে সেরা ইউনিক ও কার্যকরী পদ্ধতি হচ্ছে প্রথম পদ্ধতি। আশা করছি আজকের ভিডিওটা সবার অনেক বেশি উপকারে আসবে। উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।